ছাত্র জনতার আন্দোলনের পর সারা দেশের অনেক থানাতেই করা হয় অগ্নিসংযোগ, চলে লুটপাট, ভাঙচুর। অনেক জায়গায় প্রায় বন্ধ হয়ে যায় থানার কার্যক্রম। তবে ধীরে ধীরে বদলাতে শুরু করেছে পরিস্থিতি। সেবা নিতে আবারও থানামুখ হচ্ছে সাধারণ মানুষ। দিনের মতো রাতেও থানায় থানায় দেখা যাচ্ছে সেবা প্রার্থীদের ভিড়। মোহাম্মদ হাফিজুর রহমান পেশায় ব্যবসায়ী, বিভিন্ন মার্কেটে খাবার পানি সরবরাহ করে থাকেন। গণঅভ্যুত্থানের আগে ব্যবসায়িক দ্বন্দ্বের জেরে ছাত্রলীগের কিছু কর্মী তার উপর হামলা চালায়। রাজনৈতিক পট পরিবর্তনের পর হাফিজ থানায় এসেছেন অভিযোগ জানাতে। ব্যবসায়ী মোহাম্মদ হাফিজ ছাত্রলীগের সংস্কৃতি বিষয়ক সম্পাদক আমাকে ফোন দিয়ে বলে যে পলওয়েল মার্কেট ছেড়ে দিতে হবে, কারণ আমি ওই মার্কেটে পানি সরবরাহ করতাম। আমি তার কথায় কোনো গুরুত্ব দেইনি। এরপর 10 থেকে 15 জন ছাত্রলীগ কর্মী আমাকে মারধর করে এবং আমার মাথায় খুর দিয়ে আঘাত করে। থানায় এসে নির্বিঘ্নে অভিযোগ জানাতে পেরে সন্তুষ্ট হাফিজ। আশা করছেন পাবেন বিচার। তার মতো অনেকেই এখন রাতেও আসছেন থানায় সেবা নিতে। মোহাম্মদ হাফিজুর রহমান আরো বলেন, থানায় আসা আমি কর্তব্যরত অফিসারকে জানালাম যে উপর্যুপরি বিচার আমি পাইনি। এরপর ওসি স্যার আমাকে ডেকে মামলা নিয়েছেন। এখন সহযোগিতা পাচ্ছি যা আগে পাইনি। পূর্বে হয়তো রাজনৈতিক সমস্যা ও বাধা ছিল, যে কারণে সহযোগিতা পাইনি। পূর্বে যুবলীগ ও ছাত্রলীগ বললে মামলা নেওয়া হতো না, তখন ওই সব অভিযোগ ধামাচাপা দেয়া হতো। তবে বর্তমানে যুবলীগ ও ছাত্রলীগ বলতে কিছু নেই, যেই আসছে অভিযোগ নিয়ে তারই মামলা নেওয়া হচ্ছে। মোট কথা, আমরা সেবা পাচ্ছি।